আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মসুর ডাল ভর্তা। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম মসুর ডালের ভর্তার জন্য। মরিচটা টেলে নিব। আমি মরিচ বেশি করে দিয়েছি কারণ আমি আর অন্য ভর্তা বানাবো, কারণ ওগুলো আপনাদের সাথে শেয়ার করব না, শুধু মসুর ডাল ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করব। মরিচ ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি, এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ কুচি বেশি ভাজবো না, পেঁয়াজটা হালকা ভেজে নিব। এতো নামিয়ে ফেললাম। এখন আমি মসুর ডাল হাফ কাপ নিয়েছি। এখানে মসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো পরিষ্কার করে ধুয়ে নিব মসুর ডালটা। আমার মসুর ডালটা ধোয়া হয়ে গেছে, আমি কড়াইতে বসিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো পানি, এই হাফ কাপের মতো দিয়ে দিলাম পানি। আর সামান্য পরিমাণ লবণ দিব। আবার বানানোর সময় যদি লাগে দিব, না লাগলে দিব না। দিয়ে দিব হালকা একটু হলুদের গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য। আর এখানে আমি আর কিছু দিব না, এগুলো দিয়ে সিদ্ধটা করে নিব। এই তো আমার ডালটা সিদ্ধ শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি হাতে বানাবো না, পাটাতে বেটে মুসুর ডাল ভর্তাটা বানাবো। দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ, কয়েক রসুনের কোয়া ভেজে রাখা, পেঁয়াজ কুচি ভেজে রাখা, এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি বেটে বানাবো, হাতে না বানিয়ে। হাতে মেখেও বানানো যায়, আমি বেটে নিলাম। সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আমি ডালটা দেখেছি একটু লবণ কম হয়েছে, এর জন্য আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এই তোমার হয়ে গেল। এখন আমি ধনে পাতা দিয়ে ভর্তাটাকে কমপ্লিট করে ফেলবো।
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি আশা করছি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধনে পাতাটা মিলিয়ে আমি নামিয়ে নেব। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এই তো এখন ধনে পাতাটা মিলানোর পর ভর্তা আমার কমপ্লিট হয়ে গেল, মুসুর ডাল ভর্তা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।